আমি আমার এক বক্তব্যে বলেছিলাম, দ্বীন ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। তো যেই বক্তব্যে আমি এই কথা তুলে ধরেছি, ওই বক্তব্যের মধ্যেই সালাত যে একমাত্র জরুরি ফরজ সেটি তুলে ধরা আছে। আবার ওই একই বক্তব্যের মধ্যে ইসলামের মৌলিক বিশ্বাস যে তাওহীদ সেটি তুলে ধরা আছে। কিভাবে মানুষ একচোখা হলে এবং দ্বিমুখী নীতি অবলম্বন করলে, আমি যে বললাম যে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ইসলামের মৌলিক মানদণ্ড, সেটিকে তারা সালাত এবং তাওহীদের বিরুদ্ধে দাঁড় করায়। অথচ ওই বক্তব্যের মধ্যেই সালাতের গুরুত্ব তুলে ধরে আলোচনা আছে, ওই একই বক্তব্যের মধ্যে তাওহীদের গুরুত্ব তুলে ধরে আলোচনা আছে, ওই একই বক্তব্যের মধ্যে সত্যবাদিতার ন্যায়পরায়ণতার আলোচনা। এটা আমি মনে করি চরম অন্যায় হচ্ছে এবং চরম বেইনসাফি হচ্ছে।
শুরুতেই বলে নেই, আব্দুল্লাহ ভাইকে আমিও সম্মান করি, তবে যে ভিডিওটা আপনারা দেখলেন সেখানে আব্দুল্লাহ ভাইয়ের গতকালের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম সম্পর্কে তিনি আবার রিভিউ দিয়েছেন। তিনি বলেছেন সালাত যে একমাত্র জরুরি ফরজ, সেটি তার বক্তব্যে তুলে ধরা আছে একই বক্তব্যে। ইসলামের মৌলিক বিশ্বাস যে তাওহীদ, সেটিও সেই একই বক্তব্যে তুলে ধরা আছে। আলহামদুলিল্লাহ ভালো। এরপরে তিনি যে কথাটা বলেছেন যে কিভাবে মানুষ একচোখা হলে বা দ্বিমুখী নীতি অবলম্বন করলে,
কিভাবে মানুষ একচোখা হলে এবং দ্বিমুখী নীতি অবলম্বন করলে,
আমি যে বললাম যে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ইসলামের মৌলিক মানদণ্ড, সেটিকে তারা সালাত এবং তাওহীদের বিরুদ্ধে দাঁড় করালেন। মানে সালাত এবং তাওহীদের বিরুদ্ধে তার সেই কথাটা বলায় তিনি মন খারাপ করেছেন এবং তিনি তাদেরকে একচোখা এবং দ্বিনীতিমুখী অবলম্বন করা ব্যক্তি হিসেবে তিনি সাব্যস্ত করেছেন। তো এটা আমাকে খারাপ লেগেছে। অনেক সিনিয়র ব্যক্তিরাই তার সম্পর্কে এমনটা বলেছেন, তার মানে তিনি সকলকেই দ্বিমুখী নীতি অবলম্বনকারী এবং একচোখা বললেন। এবং শেষে তিনি এটাও বলেছেন যে চরম অন্যায় করেছেন, চরম বেইনসাফি করেছেন। এই কথাগুলো আমার ভালো লাগে। আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে আমি এমনটা আশা করিনি। এই জন্য আমার কয়েকটা প্রশ্ন হচ্ছে যে একই বক্তব্যে আমি শুরুতে ইসলাম সম্পর্কে আলোচনা করলাম, এখন পরবর্তীতে এসে আমি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতাকে আমি কি তাওহীদের আগে আনতে পারবো? বা একই বিষয়ে আমি সালাত সম্পর্কে আলোচনা করলাম, কিন্তু শেষে এসে আমি এক অংশে এসে আমি কি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতার পেছনে কি আমি সালাতকে রাখতে পারবো? এটা কোশ্চেন কেন না? তাহলে এক অংশে যদি আমি সেগুলোর আলোচনা করি, আরেক অংশে এসে আমি সেগুলোকে পেছনে রাখার আমার কোনো সুযোগ নেই, এটা আমারই ভুল। দুই নম্বর কথা হচ্ছে, আপনার হয়তো বা খেয়াল নাই, আপনার বক্তব্যটা এখান থেকেই ভাইরাল হয়েছে যেখান থেকে আপনি বলেছেন আপনি পূর্বের অংশটা ভুলে যান, শয়তানের কথাটা এবং এই অংশটা আপনি খেয়াল রাখেন,
ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার আলোচনার সকল পয়েন্ট যদি ভুলে যান, এই শেষের পয়েন্টটা আর শুরুতে যে শয়তানের আলোচনা করেছিলাম এই দুটো পয়েন্ট বলবেন না।
মানে আগের যা আছে আপনি সব ভুলে যান। তাহলে যদি সবই ভুলে যায়, তাহলে তাওহীদের আলোচনাও ভুলে গেল, সালাতের আলোচনাও ভুলে গেল। আপনি দৃঢ়তার সাথে ভালোভাবে আপনি সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার এই বিষয়টাকে আপনি খেয়াল রাখতে বলেছেন। এবং এই আলোচনাকে কিন্তু কাটছাট কোনো আলোচনা বলা চলে না, সংক্ষেপে একটা বিস্তারিত আলোচনাও বলা চলে, যেটাকে সংক্ষিপ্তভাবে আপনি বক্তব্য দিয়েছেন, কিন্তু পরিপূর্ণ বক্তব্যই কিন্তু সেটা হয়ে গেছে। সুতরাং এখন এসে আপনি যদি বলেন যে আমি পুরো বক্তব্যে আমি এইটা আলোচনা করেছি, হ্যাঁ, করেছেন, কিন্তু আপনি যখন বলেছেন যে এই অংশটা আপনি খেয়াল রাখেন, সেই অংশের উপরে যখন আপনি গুরুত্ব দিয়েছেন, আপনার ফুল বক্তব্যের আগে কিন্তু সেই অংশটাই আগে আপনার ফেসবুকে ভাইরাল হয়েছে। তাহলে এখন আপনি পুরো বক্তব্য কেন টেনে আনতেছেন? এটা আপনার অন্যায় হয়েছে। আপনার যদি এক অংশে কোনো ভুল হয়ে থাকে, আরেক অংশে যদি ঠিক হয়ে থাকে, আপনি সেটি নিজে বলবেন। আপনি মানুষদেরকে এভাবে দোষারোপ করতে পারবেন না, ভুল সংশোধন করতে হবে। আপনারাও মানুষ, আমরাও মানুষ। আমি এখন কথা বলতেছি, অনেকেই আসবেন, আমাদেরকে কেউ ডাকে না, তারপরে আমরা পেছনে লাগছি ভাইরাল হওয়ার জন্য। জি না ভাই, ভাইরাল হওয়ার কোনো চিন্তা ভাবনা নাই, ভাইরাল হওয়ার কোনো সুযোগ নেই। তবে মনের ভেতরে আব্দুল্লাহ ভাইয়ের যেমন বিভিন্ন পোস্ট দেখে যেমন কষ্ট লাগার কারণে তিনি দ্বিমুখী নীতি অবলম্বনকারী এবং চরম অন্যায়, চরম বেইনসাফি কথা তিনি বলেছেন, যাতে কষ্ট পেয়ে আমিও কষ্টেই কথাগুলো বলছি। ভাইরাল হওয়ার কোনো চিন্তা ভাবনা আমার নাই, ভাইরাল হওয়ার কোনোই সুযোগ গ্রহণ করার চিন্তা ভাবনা, কোনো মানসিকতা আমার নাই।